Bir chattola T V.
আসসালামু আলাইকুম, bir chattola tv থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম বাসীর জন্য সু-খবর, তামাকুমন্ডি লেইন, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রামে ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ রোজ বুধবার থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে পোশাক জগতের এক অন্যান্য নাম ইউনিক মার্ট। ইউনিক মার্টের নতুন শোরুমে রয়েছে দেশি বিদেশি নামি দামি ব্র্যান্ডের বিশাল সমাহার। এখানে পাবেন উন্নত মানের রুচিসম্মত shirt, pant, T shirt, polo shirt, wallet, belt, trouser ও জুতা সহ আপনার পছন্দের বিভিন্ন আইটেম। ইউনিক মার্ট সর্বদা ক্রেতাদের মানসম্মত পোশাক উপহার দিতে অঙ্গীকারবদ্ধ। তাই তো আমরা ইন্ডিয়া, থাইল্যান্ড এবং চায়না থেকে আমাদের প্রোডাক্টগুলো সর্বোচ্চ মানের কালেকশন করে থাকি। ইউনিক মার্টের পণ্য পাইকারি ও খুচরা মূল্যে সর্বস্তরের গ্রাহকদের জন্য উন্মুক্ত। তাই দেরি না করে আজই চলে আসুন ইউনিক মার্টের নতুন শোরুমে। আমাদের নতুন শোরুমের ঠিকানা ইউনিক মার্ট, দোকান নং চল্লিশ একান্ন, সিদ্দিকী ও ফারুকী ম্যানশন, সাবেক জনতা মার্কেট, তামাকুমন্ডি লেইন, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, প্রাইসও রিজনেবল আছে।
আমাদের শোরুমে আসার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এবং ভবিষ্যতে আমাদের ব্যবসা সাফল্যের শীর্ষে পৌঁছানোর জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
এক জোড়া এক পেয়ার জুতো নিলাম কিটোর।
আসুন যাচাই করি।
আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, বিশেষ করে বেসিক্যালি আমরা চায়না প্রোডাক্টগুলো, হ্যাঁ অনেক আমরা চায়না প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করছি এবং আমাদের কিছু থাইল্যান্ডের প্রোডাক্ট আছে। যদি আপনি দেখতে চান তাহলে আমাদের কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টের নাম হচ্ছে, আমরা এগুলো যদিও বা টিকটক বলে, এটার নাম হচ্ছে নাফা। তারপর আরও কিছু প্রোডাক্ট আছে আপনার, এই যে কিছু প্রোডাক্ট আছে, এটা এটা হচ্ছে আপনার ভাগি প্রোডাক্ট আর কি। তারপর আছে আপনার ইয়ার জর্ডানের মধ্যে আছে, এটা জর্ডান ফোর আছে, জর্ডান থ্রি আছে, এটা পড়বে আপনার জর্ডান থ্রি। এগুলা এগুলো কিন্তু আমরা খুব কম প্রাইসের মধ্যেই দিচ্ছি, রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি। সর্বোচ্চ আমরা একশো দেড়শো টাকার প্রফিটের মধ্যে আমরা এই মালগুলো ছেড়ে দিচ্ছি। বিশেষ করে আমরা আমরা পরিচিতির জন্য এই কম প্রফিটের মধ্যে দিচ্ছি এই মালগুলো।
আগে একবার নিয়ে গেছিলাম, ভালো ছিল জুতা, ওই জন্য আবার আসছি, ভালো লাগছে। বেরো পানিও দিচ্ছে ফিরে একটা।
না, প্রাইসটা দিচ্ছে ভালো, একদম মানে কম রেটে, মানে কাস্টমাররা নিতে পারবে সেরকমভাবে ওরা দিচ্ছে। তো আমার থেকে ভালো লাগছে, আমি একবার চলে গেছি, আবার নেক্সট টাইম ঘুরে আসছি। বুঝছেন ভাইয়া?
পরে দেখি, পরে যদি ভালো লাগে তাহলে তো আবার আসবো, আবার নিবো। সবাই আসবেন এখানে, আসি জিনিস নিবেন ওই জন্য।
ওদের দোকানের নাম যেহেতু ইউনিক, প্রোডাক্টগুলো ইউনিক।
কিন্তু ভালো লাগতেছে, আসছি এখানে জুতা নেওয়ার জন্য, জুতা পছন্দ হয়েছে নিছি। এই তো এখান থেকে ভাই এখানে আসছি প্রথমবার, এখানে আগের বার আসছি এখানে ছিল না দোকানটা, এবার ফার্স্ট টাইম আসছি, আসছি দোকান, জুতাটা পছন্দ হয়েছে, জুতাটা নিছি। প্রাইস যেটা দিচ্ছে যে এটা ভালো, জুতা কোয়ালিটি হিসাবে প্রাইসটা হিসাবে খুব ভালো।
ইনশাল্লাহ ভালো লাগলো।
কি কিনছেন?
এই এক জোড়া জুতা কিনলাম।
কার জন্য?
আমার জন্য।
প্রাইস কেমন?
প্রায় সীমিত আছে আটশো।
সার্ভিস কেমন দিচ্ছে না?
ইনশাল্লাহ ভালো, সবাই আসবেন দেখবেন, এখানের কালেকশনগুলো অনেক ভালো আছে।
মার্কটা আমার আমার নিজ থেকে দেওয়া। আমার আসলে ইউনিক টাইপের কিছু প্রোডাক্ট বেশি আমার খুবই পছন্দ। ইউনিক মানের প্রত্যেকটা জিনিস, যেমন কি থাইল্যান্ড থেকে, চায়না থেকে, ইন্ডিয়া থেকে, আমাদের বাংলাদেশ থেকেও অনেকগুলো ইউনিক মানের প্রোডাক্ট আছে, যেই প্রোডাক্টগুলি আমার খুবই ফেভারিট। আমি বিভিন্ন দেশে ভ্রমণ করি, ওখানে দেখেছি আরও কিছু ইউনিক প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলি আমার আনতে মন চায়, কিন্তু আমার তো একটা দোকান নেই তখন। এখন ইনশাল্লাহ আশা করতেছি নেক্সট টাইমে আমি ইউনিক মানের প্রোডাক্ট আনবো আমার দোকানে। ধন্যবাদ বীর চট্টলা টিভিকে আমাদের এখানে বারবার ভিজিট করার করতে আসার জন্য। আসলে এবছরে আমি একদম নতুন বলতে গেলে আমি নিজের একটা শখ ছিল একটা শপ, এই ধরনের একটা শপ দেওয়ার জন্য, ইউনিক প্রোডাক্টগুলি সেল করার জন্য। আমার ইনশাল্লাহ আমার শখটা আশা করতেছি একদম একদম পূর্ণ হয়েছে। কারণ আমার এখানে যে প্রোডাক্টগুলি আছে থাইল্যান্ড থেকে গাম্বেল, কেটু এবং এবং চায়না থেকে কিছু এই টি শার্ট, আর হচ্ছে থাইল্যান্ড থেকে এবং ইন্ডিয়া থেকে কিছু আছে শার্টগুলি। এই প্রোডাক্টগুলি সব ইউনিক ইউনিক মানের প্রোডাক্ট। প্রত্যেকটা কাস্টমার আসলে নিয়ে খুবই একদম একদম সন্তুষ্ট। আমি আশা করতেছি এই বছরও যেরকম সবাই আমার কাছে, যারা আমার পরিচিত সবাই যেভাবে আসতেছে, আমি এটা ধরে রাখার জন্য প্রাইসটাও আমি মিনিমাম আমার যেটা প্রফিট ওটা রেখেই একদম একদম সীমিত প্রফিট রেখেই আমি কাস্টমারকে ভালো একটা ছাড় দিচ্ছি। ইউনিক মার্টে আসবেন, আমার সর্বোচ্চ যেটা ছাড় এটা আমার কাছ থেকে সবাই আশা করতে পারেন। ভালো মানের প্রোডাক্ট এবং এবং প্রাইসের দিকেও খুবই সাশ্রয় পাবে সে আশা রাখতেছি। এবছর আমার শখ উঠছে আসলে এই এই কাপড়ের আইটেমগুলো বা কাপড়, জুতা, স্যান্ডেল এই ধরনের প্রোডাক্টগুলোর প্রতি আমার খুব শখ, লোভ ব্র্যান্ডিং প্রোডাক্টের প্রতি। ইনশাল্লাহ আমার পরিপূর্ণতা হয়েছে। প্রত্যেকটা কাস্টমার আমাদের এখানে এসে ভালো ছাড় পাবে, ভালো প্রোডাক্টে দিব।
Bir Chattola T V.